আসসালামু আলাইকুম। আমরা জানি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একমাত্র বাংলাদেশের আবাসিক বিশ্ববিদ্যালয়। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি-ইউনিট বাংলাদেশের সবচেয়ে প্রতিযোগিতামূলক ইউনিট, কারণ এখানে সিট সংখ্যা কম এবং কোশ্চেন প্যাটার্ন অনেক কঠিন হয়ে থাকে। তাহলে এই কঠিন কোশ্চেন প্যাটার্নে কত মার্কস পাইলে তোমার চান্স হবে সেই বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলবো। আসলে ভিডিওটা পুরো দেখলে তোমার এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আমি আছি তোমাদের সাথে তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি-ইউনিট। নর্মালি আমরা জানি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার মার্কস, টোটাল মার্কস হচ্ছে কত? আশি। টোটাল মার্কস কত হয়? আশি হয়। তাহলে এই আশি মার্কের ভিতরে তোমার কত পাইতে হবে? আশি আউট অফ কত পাইতে হবে? আমরা মনে রাখবো এই আশির ক্ষেত্রে কোশ্চেন, জাহাঙ্গীরনগর কোশ্চেন কিছু এমন কোশ্চেন হবে পরীক্ষা হলে দেখে মনে হবে এই কোশ্চেন গুলো তুমি জীবনে দেখোই নেই, ঠিক আছে? এই যে তুমি এত প্রিপারেশন নিচ্ছ, তুমি এত কিছু জানো, তারপরেও মনে হবে তুমি জানো না, ঠিক আছে? তো এরকম দেখা যাবে যে পাঁচ সাতটা দশটা কোশ্চেন এরকম থাকতেই পারে। কিন্তু তাহলে কত পাইলে তুমি মোটামুটি সেফ ভাববা নিজেকে? মনে রাখবা জাহাঙ্গীরনগরের কাটমার্ক নর্মালি সচরাচর বিগত বছরের কথা যদি চিন্তা করি তাহলে fifty two plus minus, fifty two plus minus. এখন কোশ্চেন সহজ হইলে একটু চেঞ্জ হইতে পারে, কোশ্চেন কঠিন হইলে একটু কমতে পারে। লাস্ট ইয়ার যদি চিন্তা করি আমরা পঞ্চাশ প্লাস দিয়েই হচ্ছে কি হয়েছে, চান্স হয়েছে। বাট আমি সেফ জোন যদি বলি তাহলে আমি বলবো সেফ হিসাবে পঞ্চান্ন প্লাস মাইনাস। তাহলে এটা কোশ্চেন যেমনই হোক না কেন তুমি হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কি জাহাঙ্গীরনগর তোমার একটা সিট কনফার্ম করতে পারবে। বুঝতে পারছি? তাহলে আমরা কি জানলাম এখান থেকে যে অ্যাটলিস্ট সর্বনিম্ন তোমার বাউন্ন পাইতে হবে। তাহলে জাহাঙ্গীরনগর চান্স পাওয়া কি খুব কঠিন? আশিতে বাউন্ন পাওয়া, ঠিক আছে? হ্যাঁ, কিছুটা কঠিন যদি তুমি কোশ্চেন প্যাটার্ন না জানো, যদি তুমি গোছানো প্রস্তুতি না নাও, যদি তোমার সাথে একজন দক্ষ মেন্টর না থাকে। এই সবকিছুর সমন্বয়ে আমরা তোমাদের জন্য নিয়ে আসছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে twelve days restart mission. এই অল্প সময় বা মেডিকেল ব্যর্থতার পর তুমি নিজেকে জাবিয়ান হিসেবে গড়ে তুলতে চাইলে অবশ্যই আমার ব্যাচটা তোমার জন্য হেল্পফুল হবে। কারণ আমরা এই ব্যাচে থেকে বা আমাদের অবেসিটি ব্যাচ থেকে গত বছর আশি প্লাস চান্স পেয়েছিলাম। তুমি এখানে ভর্তি হইলে আমাদের একটা স্পেশাল সাজেশন পাবা, যেটাতে সাতশো প্রশ্নের পিডিএফ থাকবে, যেটাতে হুবহু কোশ্চেন কমন পাবা ডি ইউনিটে। বিশ প্লাস এক্সাম থাকবে, চব্বিশ প্লাস এক্সাম, বিশ প্লাস ক্লাস, বই লাগানো বইয়ের পিডিএফ, আইকিউ বাংলা ইংলিশের বারো মার্কস নিশ্চিত করতে প্রায় দশটার মতো ক্লাস থাকবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, তোমার কোনো টপিকের প্রবলেম থাকলে তোমরা আমাদের obesity batch four point zero full access পাবা। যে কোনো চ্যাপ্টার, যে কোনো টপিক সেখান থেকে তুমি দেখে নিতে পারবা। আর এত সবকিছু পাচ্ছ মাত্র চারশো নিরানব্বই টাকা।